যায় ওই পাশে গেছে সেখানে আবার নিয়ন্ত্রণ বর্ষা
সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মহাদেবপুর থানার খেজুর ইউনিয়ন এবং চান্দাশ ইউনিয়নের দুইটি পার্শ্ববর্তী গ্রাম খোর্দ্দজয়পুর এবং বাছড়া গ্রামের উদ্যোগে আটটি টিমের খেলা চলছে।
ভিতরে নিয়ন্ত্রণ নাটশাল পুরো পাহাড়ের এসেছিলেন ডিফেন্ডার স্থানীয় দিকে রক্ষা করে নিয়ে আশ্রয় সেক্ষেত্রে কোনো বিপদ নেই।
আট টিমের খেলার মধ্যাহ্নে প্রথম টিমের খেলার শেষের দিকে আজকে।
সমাজের সুধীমণ্ডলী, খেলা ফলাফল শূন্য শূন্য অবস্থায় ঘাটনগর ফুটবল বর্ষা শূন্য, নাটশাল নিবন্ধ ফুটবল একাডেমি শূন্য।
আর এই খেলার যে মেন উৎস, সেই উৎস থেকে আমি ছিলাম না লাইভে এবং এই খেলাটাও দেখতে পারি নাই আমি অসুস্থতার কারণে। আজ বিশ দিন পরে আমি ঘর থেকে বের হলাম জাস্ট শুধু খেলা দেখার জন্য।
নাটশাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে লম্বা থ্রো হবে মেবি,
বাড়ির পাশে মাঠ, এত সুন্দর খেলা হচ্ছে, কিন্তু অসুস্থতার কারণে খেলা দেখতে পারি নাই।
লম্বা থ্রো চেষ্টা মাথা ছুঁয়েছিলেন গোলকিপার আব্দুল্লাহ দক্ষতার সহিত বলটিকে স্লিপ করলেন, কোনো বিপদ হলো না।
আজকে বিশ দিন পরে এই প্রথমার্ধের শেষ খেলা দেখার জন্য মাঠের কোণে বসে আছে এবং বসে বসে খেলা দেখছি। দেখতে পাচ্ছেন অনেক দর্শক। আর এই খেলার শুরুর যে প্রথম ধাপটি, সেই প্রথম ধাপের আজকে শেষ খেলা আজকে।
থেকে
এরপরে ফাইনাল খেলায় অবশ্যই আমি থাকব এবং লাইভে দেখাবো এবং জাঁকজমক একটি খেলা হবে এই মাঠে ফাইনালটাতে। সেই খেলা দেখার সবারই আমন্ত্রণ রইল। আর খেলার প্রথম প্রাইজ এবং দ্বিতীয় প্রাইজ বিষয়ে হয়তোবা অনেকে অবগত হয়েছেন, তারপরেও আমি বলে দিচ্ছি। দুইটি খাসি, একটি বড় এবং ছোট। এই দুইটি খাসির মাধ্যমেই এই খেলার প্রাইজ নির্ধারণ করা হয়েছে। আর আজ বিশ দিন পরে এই খেলাটি দেখতে পাচ্ছি, সত্যি অনেক ভালো লাগছে। একজন মানুষ অসুস্থ হলে সেই মানুষ যখন ঘরে থাকে, বাইরের আলো বাতাস যখন দেখতে পায় না, তখন যে কতটা আফসোস হয় এবং কতটা যে সুস্থতার প্রতি কামনা করে সেটা এখন বুঝতে পারছি।
নাটশাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে
এর আগে যে খেলাগুলো হয়ে গেছে সেই খেলাগুলো আমি দেখতে পারি নাই অসুস্থতার কারণে।
বল মাইনাস।
আজকে অসুস্থতা সত্ত্বেও চলে আসলাম খেলা দেখার জন্য।
সম্মানিত সুধীমণ্ডলী, খেলা ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য অবস্থায়।
এই যে এই অবস্থা, মন তো মানে না, যাই একটু বসে থাকি দেখি,
ডিফেন্ডার লম্বা করে বাড়িয়েছেন যাত্রায় তারপর বাসার অতিক্রম করে সীমানা বাইরে পয়েন্ট নাটশাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে।
একটু জুম করে দিচ্ছি। আসলে ভিডিওটি ক্লিয়ার হচ্ছে কিনা সেটা তো বুঝতে পারছি না।
লম্বা বাড়িয়েছেন দক্ষিণ পজিশনে কড়া পাহারায় ডিফেন্ডার ক্লিয়ার করলেন, কিন্তু তার আগেই কর্নারের সিদ্ধান্ত লক্ষ্য করছি, অর্থাৎ প্রথমার্ধের প্রথম কর্নার।
নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে। আমরা অনেকে শুনে থাকি কর্নার মানে গোল, কর্নার মানে গোলের অর্ধেক। দেখি কর্নার কিক থেকে নাকশাল নিবন্ধ ফুটবল একাডেমি তারা কি গোল করতে সক্ষম হয় কিনা সেটি আমরা লক্ষ্য করবো।
হাই, সবাই আশা করি ভালো আছেন। আসলে বিশ দিন পরে আজকে মাঠের কর্নারে বসে খেলা দেখছি। মাথার চুলের কি অবস্থা, যতদিন না ভালো হবে ততদিন চুল কাটবো না সেটা প্রতিজ্ঞা করছি, কিন্তু হয়তোবা সেই আশা অবধি থাকবে না।
নাকশাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে কর্নার,
কালকে চুল কাটতে হবে, একবারে মোজদাড়ি সব বড় হয়ে গেছে।
বাম শট, কাউন্টার শট ছিল সেটি, পাল্টা কাউন্টার থেকে আসার চেষ্টা পোরশা ফুটবল একাদশ সুযোগ সুযোগ করেছেন জয়।
তার সত্ত্বেও খেলা দেখতে চলে আসলাম। সবাই একটু খেলা দেখুন, ভালো লাগবে।
এখনো পর্যন্ত দেখা যাক সুযোগ সুযোগ করেছেন, কি করতে পারেন তিনি। আমি দর্শক ভাইদের অনুরোধ করবো, আমি দর্শক ভাইদের অনুরোধ করবো আপনারা অবশ্যই, আমি দর্শক ভাইদের অনুরোধ করবো রেফারি এবং সরকারের সিদ্ধান্ত চূড়ান্তভাবে মেনে নেব আমরা।
সূর্যের অপোজিট সাইডে বসার কারণে ক্যামেরাতে অন্ধকার দেখাচ্ছে। ওই সাইডে কর্নার সংক্রান্ত সমস্যা নিয়ে একটু জটলা বেঁধেছে,
তরফ থেকে একটি ফ্রি কিকের সিদ্ধান্ত লক্ষ্য করছি, বর্ষার বলে দেখে ফ্রি কিক থেকে তারা কি গোল করতে সক্ষম কিনা সেটা আমরা লক্ষ্য করবো। আমি দর্শক ভাইদের অনুরোধ করবো খেলা চলাকালীন সময় আপনারা সাইড থেকে উস্কানিমূলক কিছু বলবেন না, সঠিক বজায় রেখে আপনারা খেলা উপভোগ করবেন সে প্রত্যাশা আমরা করছি। রেফারি এবং সরকারের সিদ্ধান্ত আমরা চূড়ান্তভাবে মেনে নেব। ধন্যবাদ জানাই। খেলা ফিরে আসছি, প্রান্ত বদল করে আক্রমণ করার চেষ্টা নিয়ন্ত্রণ এখন তাদের কাছে যায়, দুই প্রান্ত থেকে সুযোগ এসে ডিফেন্ডার পাল্টা কাউন্টার অ্যাটাকে রাইট পজিশন থেকে নাকশাল ফুটবল একাদশ ওরা পাল্টা ছিলেন ডিফেন্ডার শট, এখনো তাদের কাছে যায় নাকশাল ফুটবল একাদশ মাইনাস করেছিল, বল থেকে তিনি দলীয় সতীর্থ খুঁজে পেলেন না।
দেখা যাক কি হয়।
এ যাত্রায় পাঁচশো রেখা অতিক্রম করে সীমানা বাইরে। থ্রোয়িং থ্রোয়িং পোস্তা ফুটবল একাদশের অনুকূল থ্রোয়িং, বল মাইনাস, আবার বর্ষার নিয়ন্ত্রণ, পাল্টা কাউন্টার অ্যাটাকে আসার চেষ্টা, রাইট হ্যান্ড পজিশন ব্যবহার করে আক্রমণ রচনা করার চেষ্টা তাদের কবজায়।
যারা এই সময় আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই একটু যদি জানিয়ে দিতেন যে ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা, তাহলে হয়তো বা লাইভটা করতাম।
সেটা কি করতে পারে জল হয় না।
আর যদি ঘোলা টোলা দেখা যায় তাহলে তো লাইভ করে লাভ নেই।
লক্ষ্মী পজিশন থেকে আবারও নিয়ন্ত্রণ দলীয় কাপলেন পোষা আক্রমণ
একটু কমেন্টে জানিয়ে দিন।
কবজায় দুই পাশে গেছে সেখানে নিয়ন্ত্রণে পোষা হ্যান্ডবলের সিদ্ধান্ত লক্ষ্য করছে ন্যাশনাল নিউবন্ধু ফুটবল একাডেমির অনন্তরে। ছোট করে বাড়িয়েছেন দলীয় সদস্যের উদ্দেশ্যে লেফট পজিশন ব্যবহার করে আক্রমণ রচনা করার চেষ্টা, লেফট বিভাগের নিয়ন্ত্রণ নাটশাল ফুটবল একাদশ তাদের কবজায় দলীয় ফিরতে ফিরতেন কাকে বাড়াবেন দুই পাশে দুটি, সেখানে পাল্টা কাউন্টার অ্যাটাকে আসার চেষ্টা।
এই মাঠে একসময় অনেক বড় বড় খেলা ধার্য করা হতো। দেখা যাচ্ছে আজ থেকে পাঁচ দশ বছর আগে অনেক বড় বড় খেলা পরিচালনা করা হতো এই মাঠে। মাঝখানে একটু মাঠ নিয়ে সমস্যার জটিলতার কারণে এই মাঠে খেলা বন্ধ ছিল। দুই গ্রামের একটু জটলা ছিল, সেই দুই গ্রামের জটলা নিরসন করার পরে আবারও নতুন করে খেলার উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করা যায় এই খেলার পরে পরবর্তী যে খেলাটি ছাড়া হবে অনেক বড় আকারে বড় আকারে খেলা ছাড়ার ইচ্ছে ছিল প্রথম অবস্থায়, কিন্তু একটু সমস্যার জন্য ছাড়া হয়নি, যার কারণে ছোট পরিসরে খেলাটি আমরা ছেড়েছি।
গোলশট নাটশাল নিউ বন্ধু ফুটবল একাডেমির অনুকূলে গোলকিপার জয় নিজেই কিক নিলেন, রাইটিং পজিশনে বাড়িয়েছেন দলীয় সদস্যের উদ্দেশ্যে। কোন পাহাড়ে রেখেছিলেন বিপক্ষ ডিফেন্ডার।
আশা করা যায় শেষের খেলাগুলো অনেক চমৎকার হবে, আপনারা সবাই চলে আসবেন খেলা দেখতে।
আবার নিয়ন্ত্রণ দামান্দা মিডিল থেকে রাইটিং পজিশনে প্রশ্ন নিয়ন্ত্রণ দলীয় করছেন, কাকে বাড়াবেন, লম্বা করে বাড়িয়েছিলেন, মানব জঙ্গলে প্রতিহত।
রৌনক হাসান একটু সামনে যান ভাই, আমি তো অসুস্থ, চেয়ারে বসে আছি মাঠের কর্ণে, সেখান থেকেই লাইভ দেখাচ্ছি আপনাদের একটু জুম টুম করে।
প্রথমার্ধের প্রথম কর্নার পোরশা ফুটবল একাদশের অনুকূলে দেখি কর্নার কিক থেকে তারা একটি গোল করতে সক্ষম হয় কিনা সেটি আমরা লক্ষ্য করবো। প্রথমার্ধের প্রথম কর্নার সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলার ফলাফল শূন্য শূন্য অবস্থায়। ঘাটনগর ফুটবল একাদশ পোরশা শূন্য, প্রখান্তরে নাটশাল নিউ ফুটবল একাডেমি শূন্য। প্রথমার্ধের প্রথম কর্নার পোরশা ফুটবল একাদশের অনুকূলে। দ্বিতীয় কর্নার কিক থেকে তারা একটি গোল করতে সক্ষম হয় কিনা সেটি আমরা লক্ষ্য করবো। লম্বা শট, দুটো বাহিরে গোল, তাই বলে সঠিক খেলোয়াড় জার্সি নম্বর দশ ছিলেন সোহাগ।
একটুর জন্য গোলটি মিস হয়ে গেল।
সোহাগের সোহাগ মাখা শট কিন্তু অনেকটাই লক্ষ্যভ্রষ্ট। দ্বিতীয় যাত্রায় গোল শট নাটশাল নিউ ফুটবল একাডেমির অনুকূলে।
মৌচাক মোড় থেকে দেখছি, একটু আগে না মাঠের ওই পাশে দেখলাম।
গোলকিপার জয় নিজেই ছিলেন, রাইটিং পজিশনে বাড়িয়েছিলেন, কোনো দলীয় সতীর্থ নেই সেখানে। আবার নিয়ন্ত্রণে পোরশা, ছোট ছোট পাশে আক্রমণ রচনা করার চেষ্টা, আবার সেই সোহাগ একক প্রচেষ্টায় একক প্রচেষ্টায় শট নিয়েছিলেন, অনেকটাই লক্ষ্যভ্রষ্ট। ফলে গোল শট নাটশাল নিউ বন্ধু ফুটবল একাডেমির অনুকূলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জানিয়ে রাখি, রাত নয়টা থেকে বিশ্বকাপের বাছাই খেলা রয়েছে।
পড়ন্ত বিকেলের মিষ্টি আলোর অপোজিট সাইড থেকে ভিডিওটি করার জন্য আপনার ভিডিওতে অন্ধকার সিনারিটা একটু বেশি আসতেছে।
আগামীকাল ভোর পাঁচটায় আলজেরিয়া মুখোমুখি হবে ইকুয়েডর এবং ভোর সাড়ে পাঁচটায় আবার আরেকটি খেলা রয়েছে ব্রাজিল ব্রাজিলের মুখোমুখি হবে বলিভিয়া পাঁচটা তিরিশে।
যদি ওই সাইড থেকে ভিডিও করা হতো তাহলে হয়তো বা একটু ক্লিয়ার হতো, কিন্তু আমি অসুস্থতার কারণে ওই সাইডে যাইতেও পারছি না, ভিডিওটি ক্লিয়ারলি দেখাতেও পারছি না।
আপনারা সকলে আমন্ত্রিত, টিভি পর্দা অবশ্যই গিয়ে দেখতে পাবেন। সেক্ষেত্রে পরে আসবো আবার একটা আক্রমণ লক্ষ্য করছি পোরশা ফুটবল একাদশের অনুকূলে।
যেটুকু দেখাইতে পারছি এইটুকুই মনে করো না, আলহামদুলিল্লাহ।
বাড়িতে রাইটিং পজিশনে
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য এবং খেলা উপভোগ করার জন্য।
আমি খেলোয়াড় দৃষ্টি আকর্ষণ করছি, আমি খেলোয়াড় দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই সুশৃঙ্খল ভাবে অবশ্যই আমাদের মাঠে খেলা উপহার দিবেন, চিৎকার চেঁচামেচি করবেন না, এই খেলাটি সৌন্দর্য হারায়।
সোহাগ মামা কোথায় আছেন? মৌচাকে না অন্য কোথাও?
ধন্যবাদ জানাই সকল খেলোয়াড়দের। লেফট পজিশন থেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, কিন্তু পাশে অতিক্রম করে সীমানা বাহিরে পয়েন্ট ন্যাশনাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে। লেফট পজিশন থেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, কিন্তু ভুল পাস হয়ে গেছে সেখানে। আবার ভুল পাস, নিয়ন্ত্রণে ন্যাশনাল নিবন্ধ ফুটবল একাদশ। ছিনিয়ে নিয়েছেন ডিফেন্ডার মানব প্রতিহত আবার নিয়ন্ত্রণ পোষা ফুটবল একাদশ, জার্সি নম্বর দশ নিয়ন্ত্রণে প্রসার নিয়ন্ত্রণ জার্সি নম্বর দশ, সেখানে সোহাগ, যেখানে বল সেখানে সোহাগের উপস্থিতি লক্ষ্য করছি। জার্সি নম্বর দশ প্রসার হয়ে খেলছেন রাইটিং পজিশনে,
এ অবস্থা আরো দশ বারো দিন।
ছোটখাটো শারীরিক গঠনে সোহাগ সুন্দর ফুটবল খেলাতে থাকেন।
আর আজকে আমাকে হঠাৎ করে চাচা কথা বেশি হয়ে গেছে কি আর ঘুরে এক তিনবার ঘুরলো হই না, আবার বেশি হয়ে গেছে আজকে।
বরাবর না আজকে মাঠে যিনি সুন্দর ফুটবল খেলছেন, কিন্তু বলে যে কাঙ্ক্ষিত লক্ষ্য গোল পোস্ট সেখানে ফেরার হয়ে আক্রমণ লক্ষ্য করছি মানব
ওটা এটা তো ভালো হয়ে গেছে,
না তুই এক তিনবার ঘুরলু না,
প্রতিহত।
ওটা তো ভালো হয়ে গেছে যে এটি, কিন্তু কাঁটা ফুটেছিল সে অনেক দিন আগে, ওটাই আস্তে আস্তে মাংস নষ্ট হয়ে গেছিল।
সেখানে লক্ষ্য করছি দ্বিতীয়ার্ধের দ্বিতীয়ার্ধের দ্বিতীয় কর্নার ন্যাশনাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে।
দাদা তুই কুয়া মাথা চলে আসে বুড়া দোলটা কোনো
আমরা অনেকে শুনে থাকি কর্নার মানে গোল, কর্নার মানে গোলের মধ্যে, কিন্তু সেই কর্নার কিক থেকে তারা একটি গোল করতে সক্ষম হয় কিনা সেখানে লক্ষ্য করবো।
ওই কাঁটায় অপারেশন করে গোস্ত সহকারে কাটে বের করা লেগেছে,
ন্যাশনাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে প্রথমার্ধের দ্বিতীয় কর্নার।
সেই কথা মাথায় খারাপ সেই ভাবে গেছে বাবা।
রাখার চেষ্টা, হামলে লাফিয়ে
গোল হয়ে গেছিল।
কোনো বিপদ হতে দিলেন না যাত্রায়।
কোনটা কোন পাড়ি
সুপ্রদর্শক শ্রোতা, খেলা ফলাফল শূন্য শূন্য অবস্থায়।
আজ বিশ দিন থেকে রুমের মধ্যে কাটার জন্য, মানে তারপরে হ্যাঁ না তারপরে সমস্যা হতো না, ওই রিলিজ দেওয়ার পরে ওই একই ওষুধ বাইরে কিনবার বলছিল, আমি বাইরে কিনেওছি
ও তো জানো না তুমি ঘুরলো যে এক তিনবার ঘুরতে আর মই বিলত থাকা সবসময় যাবো যাই নি।
পাশের অতিক্রম করে সীমানা বাইরে প্রায়
খাইছি, তিন দিন খাইছি, ওই ওষুধের কোনো কাজই করেনি। এখন ডুপ্লিকেট ওষুধ না কি ওষুধ আল্লাহ জানে।
ন্যাশনাল নিবন্ধ ফুটবল একাডেমির অনুকূলে।
লাস্টে ডাক্তার দেখছে এই অবস্থা তো হওয়ার কথা না, কই ওষুধ দেখে যে ওষুধ দেখেন সিরিয়াল মোতাবেক খাইছি, কয়টা খাইছি দেখেন, তাহলে ওষুধের মধ্যে দুই নম্বর হয়ে গেছে, এই ওষুধ দুই নম্বর খাইছেন যার কারণে কাজ করেন।
মাত্রা মাঝমাঠ থেকে নিয়ন্ত্রণ লেফট পজিশনে বিপদের সুযোগ পেয়েছেন পোরশা ফুটবল একাদশের আক্রমণ,
আবার পৌঁছে যাওয়ার লাগেছিল, ওই ওষুধ চেঞ্জ করে দিয়ে না আবার এই যে এখন ঠিক আসছে।
কিন্তু হলো না,
এ হে দুইটাই আড্ডা আড্ডি খেলা।
ইটাই তো বই লাগবে
বাদাম খাও, কি অবস্থা?
দেখতে
অর্থাৎ খেলা
আমার পায়ে সমস্যা, আজ বিশ দিন থেকে রুমেতেই আছি, বেরোতে পারিনি। চেয়ার তো একটা, বসার তো মনে হয়।
আচ্ছা সমস্যা নেই, আমি বেশিক্ষণ থাকবো না।
ও আচ্ছা, এই লাস্টে চিন্তা করলাম যে যাই দেখি একটু।
না, এতগুলো মানুষ আসছে, একটু দেখলেও মনের পরিবর্তন হয়।
এই খেলার কেশিয়ার আমি, খেলা মানে চালু করলাম আমি মিটিং টিটিং করে, কিন্তু ডাইসেসও করলাম আমি, কিন্তু কপাল কি দেখো, খেলা পরিচালনা করার সময় আমি আর নাই।
ফুটবল একাদশ দেখি এখন প্রশ্ন থেকে নিয়ে ট্রাক করছে মাইনাস
একটুর জন্য গোল মিস। হ্যাঁ বাদাম খাও
হাতে হয়ে গেছে।
আমার সব দিক নিয়ে বিপদ কিন্তু বলার যাত্রায়
না, সবে শুরু হলো, দশ পনেরো মিনিট চলছে। বাদাম খাও।
আমি খেলা উদ্দেশ্যে বলছি, আপনারা চিন্তা চেঁচামেচি করবেন না।
সমস্যা নেই, আমি দুটো নিচ্ছি এবং
রেফারির সাথে একটি সিদ্ধান্ত চূড়ান্তভাবে মেনে নেব।
আমি চিন্তা বসে বসে তাহলে একটু লাইভে যাই।
কিছু কিছু খেলা খারাপ হয়েছে। এই এই ভাই, এই এটা কোন পথ ভাই? আমার কাছে কিন্তু মহা বিপদ মনে হচ্ছে। আপনারা অবশ্যই সুশৃঙ্খল বজায় রেখে খেলা উপহার দেবেন, সে প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ। খেলে ফিরে আসছি। একটি ফ্রিকিকের সিদ্ধান্ত লক্ষ্য করছি ন্যাশনাল নির্বাচন ফুটবল একাডেমির অনেক
আমার এক ছোট ভাই ইসমাইল কাঞ্চন বাড়ি, সে আমার সঙ্গে দেখা করার জন্য আমার সামনে আসছে। এই যে সেই ইসমাইল, দেখতে পাচ্ছেন।